দিয়ে আক্রমণে দেওয়ার চেষ্টা চুয়াডাঙ্গা football academy, jersey number 9 আক্রমণে দেন একদম কিন্তু রেফারির বাঁশি অত্যন্ত সুচারু পরিচালক হিসাবে যাকে আমরা চিনে থাকি মেহেদী হাসান মারুফ, তারই কিন্তু সুযোগ্য নেতৃত্বে আজকের মাঠে পরিচালিত হচ্ছে আজকের উদ্বোধনী খেলা।
সুপ্রিয় দর্শক, জেলা ভবনের নাম ভবানীগঞ্জ রাজশাহী।
দিয়েছেন প্রান্তে প্রান্তে, সেখান থেকে নির্দেশন মিল্টন এনে আক্রমণে যাওয়ার চেষ্টা ভবানীগঞ্জ দিয়েছেন তার প্রান্তে, সেখানে একাধিক খেলোয়াড় কিন্তু শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, ফলে চুয়াডাঙ্গা ফুটবল একাডেমির অনুকূলে।
সরাসরি দেখতে পাচ্ছেন Digha TV বনাম সাংবাদিক কামাল পেজ থেকে।
কিক নেবার জন্য তুলেছে গোলরক্ষক মাহফুজ, দুঃখিত খালেক, জার্সি নাম্বার 30 সাফার বাইক কিক নেবার জন্য তুলেছেন, কিক করছেন দিয়েছেন তার প্রান্তে উদ্দেশ্যে তুলে সাহায্য সতীর্থ 77 নম্বর দীপ্ত থ্রো নেবার জন্য প্রস্তুত।
চেয়ার লাগবে একটা,
এই ফাঁকে প্রথমবারের মতো ধারা বর্ণনায় আমরা আসরের নামাজের জন্য বিরতিতে যাচ্ছি। আশা করি ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
চেয়ারের দরকার দেখতেছি। দোকান থেকে চেয়ার আনলে তো কে ডাক কাজটা বলি। অপূর্ব সুন্দর মেয়ের হয়েছিল, গলি সতর্ক অবস্থায় ছিলেন, বল ধরে আবার ওই পাশে চলে আসছে বল। এমএল এমএল এটা চালু করো, চালু করো, চালু করে কথা বলো, বাটন আছে।
আরে বাস
কথা বললে বলো,
না
প্রবাস থেকে দেখছি না।
প্রবেশ
আনারুল ড্রাইভার ধন্যবাদ তুমি রাজশাহী থেকে খেলা দেখার জন্য।
এমন মানে এমন বৃষ্টি হয় মাঠে একদম।
আনারুল কোট বাজার হইতে, সরি এপাশে আব্বা।
ডাক্তারের কাছে ব্যথার স্প্রেও দিয়ে দিয়েছি,
দেওয়া হয়েছে ইন্ডিয়ানটা।
দিয়ে দিয়েছি। তারকা প্লেয়ার না তো খেলা ভালো হবে না ওই জন্য।
ওই হবে দু একটা দল ছাড়া
রাত খেলা 9টা করে খেলা, কোনো দল ওই সময় সাদা খেলতে পারবে না।
আমার মনে অভ্যস্ত না, ভালো মাছ দিয়েছে
বালু জন্য হয়
আগের তো স্লিপ করলি।
গ্রিপ পাইছে বালু হয়।
আরে আমার এদের রাধাকান্তপুর হারি কিন্তু ফাইনাল ম্যাচ সামনে গলি তো কোন দিকে
ও হ্যাঁ কি, হ্যাঁ এখানে বসো বসো বসো, এই যে স্যান্ডেল বসো, এই যে স্যান্ডেল পায়দা, এই যে পায়দা বসো।
দেখা যাচ্ছে যে এই বলিস মাঠ বাংলাদেশ আর ভাঙি পড়ে ফেলে দিবে।
না, এর মনে হচ্ছে যে দীর্ঘদিন খেলা টেলা নাই মনে হয়।
মেহেদী হাসান ধন্যবাদ ঢাকাতে খেলা দেখার জন্য।
মাঠ বাংলা বলতেছে।
অচেনা রাজকুমার পাবনা থেকে খেলা দেখছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
লে লে লে
একজন লোক এত কাজ করছে, ওকে এটি ভালো করে দিতেছি।
এই উষাটাও ঠিক আছে, কিন্তু সুন্দর করে করে দেয়নি, করতে পারেনি।
করা যাবে। অলিভিয়ার দাঁত ছিল,
নেক্সট দিন ঠিক হয়ে যাবে।
আচ্ছা এই এই 6 নম্বরে এখানে লেখা আকিব আর হাতে ইয়াত লেখা হাবিব, বিষয়টা কি?
আমি ওটাই বলতেছি, ওই জার্সি মিসম্যানেজ আছে ওদের।
আপনি আকিব নামে চালা দেবো, ওরা কি করলি না করলে আমার দেখাশোনা আছে নাকি?
আকিব এখানে লেখা আকিব।
এটাই হচ্ছে মূল প্লেয়ার। আর জার্সি কে কাটতে পড়ছে ঠিক নাই।
ও তাই 6 নম্বর দেওয়া আবার জার্সি নাম্বার 6, হ্যাঁ জার্সি নাম্বার 6।
এখন ধরেন ওরা যদি হায়ার করে নিয়ে আসে, তা বুঝলাম, যদি প্লেয়ার হায়ার করা থাকে তাহলে তো আর ওর নামে জার্সি তো নাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, হ্যাঁ কথা ঠিক আছে, কথা ঠিক আছে। আসিফ আলাদা দেখতেছি আবার আসে
আপনি বলে দিবেন যে জার্সি নাম্বার দেখে কেউ বিভ্রান্ত হবেন না,
সুন্দর শট করেছিলেন,
আমাদের যেভাবে।
এগুলো হচ্ছে যে আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, নাম্বার দেখে আমরা জার্সি নাম্বার কাউন্ট করতেছি।
কিরে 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 জার্সি ধরে
উমা ধরেই যাচ্ছে একটা সেট নিছে।
আবার তোয়া কোথায় আছে গো? তোয়া
ধন্যবাদ ভাই, কমান্ড সরিয়ে দিচ্ছি।
বসে থাকো, বসে থাকো, দুজনে বসে থাকো, থাক থাক দুজনে থাক।
এদিকে আসবে।
গোল থেকে অনেক সাথে
আর খাটো বলি ভালো গো, সালামপুর খেলা দেখতেছেন?
এখনো দেখা গেলে বলবেন অবশ্যই, তাহলে আবারও চেষ্টা করবো সরানোর।
রফিকুল ভাই দাঁড়া আছে এখানে, চেয়ার নাই আর তোরে চেয়ার নাই তোমারে, তোমরা দাঁড়া আছো।
অফসাইড অফসাইড অফসাইড।
মাটি ওখান যাতে সব সরাই
নেমল ভাই রফিকুল ভাই দাঁড়া আছে
চেয়ার আরো 1-150 বাড়াতে।
বলতেন বলতেন।
চাপ মানে আজকে বৃষ্টি লোক আরো বেশি। আরো লোক বেশি কি বৃষ্টি জানেন? এদিকটা আনান দেয়া আমার এদিকে
কপাল কপাল
অনেক বৃষ্টি হয়েছে।
এক ঘন্টা একটা না একই স্পিড।
কি বাদাম খাবে? বাদাম খাবে? রিয়াদ দেখতো সাইড দিয়ে বাদাম কে বেচতেছে নাকি? হ্যাঁ।
ওই পাশেরা
স্বপন আছে।
ও ঝাড়ি মারি উল্টা দিবি গন্ডল।
শরীর স্বাস্থ্য ভালো তো একটা না। হুলিন হো, হুলিন হো,
মাংস দেখ ভাত খান আনছে
বিড়ালের মাংস
চুয়াডাঙ্গা এলাকা।
হুমায়ুন কবির ইটালি প্রবাসী দেখা যাচ্ছে। স্পন্সর নয় হুমায়ুন কবির। ইয়া থেকে জার্সি ইলেভেন থেকে নেওয়া জার্সি ডিজাইন দেখি।
গোল উঠে যাবে কে? গোল না হয় না আরে ঠিক আছে, দেখা দিয়ে দিল। মাঠ পিছলা, তোমাকে এই ছোট ফল দেওয়া যাবে না।
খালি এরকম করে কবি সর সামনে দিকে
সামনের আব্বা আসেনি?
নামিয়েছিলি মাঠে। আমি বলবো আমাদের 36 ইঞ্চি এলইডিটা নিয়ে ওখানে সাথে সাথে ইমেজ লিখে দেবো, ইন এত নম্বর আউট এত।
হ্যাঁ হ্যাঁ।
এলইডি গেলাম 65 ইঞ্চি হলে আরো ভালো।
আরে ভ্যান।
কামাল তো স্পন্সর
হ্যাঁ হ্যাঁ, পানি তো এখানে নাই বাবা।
পানি খাইলে আমি একটা জায়গা দেখা দিই তোমাকে, না নামি না, ওই ওখানে চলে গেলে মেলা বোতল।
মামনি বলি
ওই যে রেফারি বসে আছে না, মানে তো আসনো দেখো লাল জামা পরে রেফারি বসে আছে।
উদয় ওই বোতল আসো, বাবা আমার বোতল আসো, এটি লিয়ে যায়, শেষ হোক কেন, এটি শেষ করে আর পানি নিয়ে আসবে।
বড় বোতল লেখক একটা
হ্যাঁ, বড় বোতল পানি নিয়ে আসো। পিছন দিয়ে যাবে না সামনে দিয়ে যাবে? সামনে দিয়ে গেলে সমস্যা নাই।
জায়গা আছে, যা।
ওরা বল তুলতেই পারতেছে না।
খেলা ভালো হচ্ছে।
বাদাম খায়া
ঠিকই আছে, সাধারণ থাকে আছে বাদাম এখন।
গেঞ্জি আলা কোর্স দেখা যাচ্ছে না, এতগুলি গেঞ্জি করলে আছে আছে গ্যারেজেই আছে 10 জন, দুই গ্যারেজে।
চরম ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, কড়া করে ধন্যবাদ দিয়ে দিবে
তো আর এই চিন্তা করছে খেলা আমি দিছি একবার।
যারা জীবনের মায়া ত্যাগ করি, সকল সম্ভাবনা ত্যাগ করি গ্যারেজে অবস্থান।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল গ্যারেজ আলার একটু ধন্যবাদ দিন, খেলা দেখতে পাচ্ছেন না।
আমি ত্যাগ স্বীকার করেছি। এটা আছে বড় অন্য ডেলি 300 টাকা হাত দিতেছে।
ভালো মেলা গাড়ি আসছে।
দে কত বছর একটা গোল হোক, হয়ে গেল তো অন্তরে দিচ্ছে।
গোল না হলে ভালো, গোল শেষের দিকে
পুরস্কারগুলো সব শুনছো? কারণ কি প্রথম গোলদাতা পুরস্কার দিবি হচ্ছে
সব শুনছি।
আমিরুল ভাই 500 টাকা,
আমিরুল বিশিষ্ট ভুসি মাল ব্যবসায়ী 500 টাকা। আর লাল কার্ডের পুরস্কার
লাল কার্ড যে খাবে সে পুরস্কার দিবি,
বলার বাড়ির যে হৃদয়রা লাল কার্ড, হ্যাঁ।
ওরা হবে না ধর
লাল কার্ডে পুরস্কার দিবি।
আর ডাবলু ভাই দিবে হচ্ছে আত্মঘাতী গোলে
আত্মঘাতী গোল।
আত্মঘাতী গোল দিলে পুরস্কার দিবে হচ্ছে
পুরস্কার, ডাবলু ভাই 200 টাকা। আর কমিটির পক্ষ থেকে 3 জন দর্শক পাবে লটারি। লটারিটা কখন হবে?
আর হচ্ছে আর একটা টি শার্ট আছে, ওটা দিয়ে প্রথম গোলদাতা
আর একটা টি শার্ট আছে, man of the match, man of the match.
কেসটা আছে ম্যান অফ the ম্যাচে।
তোমার আব্বা ইয়া করবি।
হ্যাঁ এই কথা শুনে আছে। আচ্ছা ইয়া করে রাখি।
করো।
আরিফুল।
চালু করো।
বেশি করে বলবেন, বেশি করে বলবেন।
আসরের নামাজের পর ধারাভাষ্যে আবারও স্বাগত জানাচ্ছি। আমি প্রভাষক মোহাম্মদ সিরাজুল করিম খোকন এবং আমার সঙ্গে সহকারী ধারাভাষ্যকার হিসেবে রয়েছে আমার স্নেহধন্য ছাত্র, রেডিও পার্টনার, বিশিষ্ট সঞ্চালক শাহরিয়ার সজীব হিমেল এবং আরেক প্রান্তে রয়েছে আমার স্নেহধন্য সুদূর বাগাতে পাড়া থেকে আগত শাওন। পুরো নামটা কি ছিল? যাই হোক, দর্শকরা কিন্তু এই মুহূর্তে অধীর আগ্রহ বসে রয়েছে নান্দনিক ফুটবলের মহারণে পট্টমূল্যের।
স্তিমিত নয়নে দর্শকরা কিন্তু চাক্ষুষ তাকিয়ে রয়েছেন মাঠের দিকে, কখন আসবে সেই মাহেন্দ্র আক্রমণ, কিন্তু শেষ পর্যন্ত চমৎকার সেভ করেছেন গোলরক্ষক খালিদ। বেশ কয়েকটা আক্রমণ হয়েছিল উপর্যুপরি ভবানীগঞ্জের পক্ষে, কিন্তু কোন আক্রমণকে যেন সফলতার মূল দেখতে দেয়নি এই গোলরক্ষক, যিনি গোল মারার দায়িত্ব অত্যন্ত প্রহরী হিসেবে দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে খালিদ, যিনি তার একেবারে যে দায়িত্ব সেই দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করছেন। যে কথা বলছিলাম, এই নান্দনিক ফুটবলের মহারণে এই মুহূর্তে যেন বড্ড মলিনতা, স্তিমিত নয়নের দর্শকরা চাক্ষুষ তাকিয়ে রয়েছেন ওই মাঠের দিকে, কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ, কখন দেখবে তারা সেই গোল নামক সোনার হরিণ। দর্শকদের চেতন এবং অবচেতন মনের ক্যানভাসে যেন এই মুহূর্তে ফুটে উঠেছে ফুটবলের লাবণ্য। অপরূপ ফুটবল যেন শতরূপে দর্শকদের মাঝে সঞ্জীবনী সুধা ঢেলে দিচ্ছে। সুতরাং দীঘা তরুণ সংঘের এই জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজন যে সফল হয়েছে, সার্থক হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। সুপ্রিয় ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, ফুটবল কিন্তু রোমাঞ্চে ঠাসা একটা খেলা, আর এই রোমাঞ্চের পরতে পরতে এবং এই পরতে পরতে যে আকর্ষণ রয়েছে সেটা কিন্তু আমরা উপভোগ করছি আজকের এই ঐতিহ্যবাহী জেলা উচ্চ বিদ্যালয় কলেজের ফুটবল উদ্যানের সবুজ ক্যানভাস থেকে। আরো একটি বল, কিন্তু সেখানে রেফারির বাঁশি। আপনারা জানেন উত্তরবঙ্গের যুবরাজ খ্যাত সেই মেহেদী হাসান মারুফ আজকের এই খেলার প্রধান পরিচালকের ভূমিকা রয়েছেন এবং তার যে সঠিক সিদ্ধান্ত, তার যে পাহাড়ি সিদ্ধান্ত, সেটাই কিন্তু এখন পর্যন্ত এই খেলাকে পরিচ্ছন্ন রাখতে সক্ষম হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চুয়াডাঙ্গার 1 নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রান্ত, তিনি বাম প্রান্তে আক্রমণ করার চেষ্টা, তবে রাইট লাইন থেকে ক্রস করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে ছিলেন রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, তিনি ক্লিয়ার করছেন। শেষ করতে করতে বল পেয়েছেন আকিব, আকিব আবার ক্রস করেছেন, গোলরক্ষক মাহফুজ ছিলেন অত্যন্ত তৎপর, যে কারণে তিনি অত্যন্ত সার্থকতার সাথে এই যাত্রায় মোকাবেলা করলেন এবং বাড়ছেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। পেনাল্টি বক্স লক্ষ্য করে সেখান থেকে একাধিক খেলোয়াড় রক্ষণ ভাগকে ক্লিয়ার করার চেষ্টা করেছেন। পরবর্তীতে সেলিমের কাছে এখানে বল কিন্তু রাখতে পারেননি এবং রেফারির বাঁশি দীপ্ত ছিলেন এক্ষেত্রে খেলোয়াড়, তিনি ইন্টারসেপ্ট করার চেষ্টা করেছেন। যাক, রেফারির বাঁশি অর্থাৎ ফ্রি কিক চুয়াডাঙ্গা দলের পক্ষে। খেলার ফলাফল এখন পর্যন্ত চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি 0, প্রখ্যাত ভবানীগঞ্জ বাগমারা 0। এই অবস্থায় আমাদের প্রথমবারের মতো ধারা পরিবর্তন আসছে আমার স্নেহধন্য ছাত্র শাহরিয়ার সাজিব হিমেল। থেকে তারপরে
ধন্যবাদ শ্রদ্ধেয় সিরাজুল করিম খোকন স্যার আপনাকে। কমেন্ট বক্স থেকে আমি মোহাম্মদ শাহ সজীব হিমেল সবাইকে উষ্ণ সংবর্ধনা জানাচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে ভবানীগঞ্জ রাজশাহী জেলা দল বনাম চুয়াডাঙ্গা জেলা দলের মধ্যকার উদ্বোধনী ম্যাচের কিছু নজরকাড়া দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন। খেলার বয়স 25 মিনিট অতিক্রম হয়েছে, এখনো পর্যন্ত কোনো দল কিন্তু গোল করতে পারেনি। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে এই মুহূর্তে মাঝ মাঠে বল পেয়েছে, দূরপাল্লার শট ছিল কিন্তু সেই শটে গতি না থাকায় কিন্তু গোল হলো না। যাই হোক, আজকে বেশ কিছু পুরস্কার হয়েছে, ম্যান অফ the ম্যাচের পুরস্কার হয়েছে, প্রথম গোলদাতার পুরস্কার হয়েছে, আত্মঘাতী গোলদাতার পুরস্কার হয়েছে, লাল কার্ডের, এ ধরনের পুরস্কারগুলো অবশ্যই কে পায় আমরা দেখবো। এবং সেই সাথে দর্শকদের জন্য কিন্তু তিনটে পুরস্কার রয়েছে, দর্শকদের জন্য তিনটে পুরস্কার। বড় শট, দারুণ একটি সুযোগ ছিল, সেই দেখতে পেলাম ভবানীগঞ্জ রাজশাহীর 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় রিয়াদ দ্রুত সহিত একটা শট নিয়েছেন, কিন্তু গোলকিপার সেটা প্রতিহত করেছে। কর্নার কিক প্রথম গোলদাতার জন্য দীঘা বলারবাড়িয়ার বিশিষ্ট ভুসিমাল ব্যবসায়ী আমিরুল ইসলাম 500 টাকার ব্যবস্থা করেছেন। অবশ্যই প্রথম গোলদাতা 500 টাকা পেয়ে যাবেন। কর্নার কিক এই মুহূর্তে আক্রমণে ভবানীগঞ্জ, হেড হতে পারে কিন্তু না, অনেকটা দূর থেকে দূরে চলে গেছে বল। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় এই মুহূর্তে বল পেয়েছে রায়হান, রায়হান রাখতে পারেনি, সেক্ষেত্রে এই মুহূর্তে থ্রোয়িং এর মাধ্যমে আবারও খেলা শুরু হলো। আপনারা দেখছেন জুলাই স্মৃতি প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ রাজশাহী বাঘা থানার এই ঐতিহ্যবাহী দীঘা উচ্চ বিদ্যালয় কলেজ মাঠ প্রাঙ্গণে কানায় কানায় পূর্ণ। বলছিলাম যখন এই কথা তখন 11 নম্বর একাই ঢুকে পড়েছে, চেষ্টা এখনো সুযোগ হয়েছে, রেফারির হাত, হ্যান্ডবল, হ্যান্ডবল, বল যদি হাতে লাগে হ্যান্ডবল এবং বক্সের মধ্যে সেটি ঢুকে তাহলে সেটা নিঃসন্দেহে পেনাল্টি এবং রেফারি
প্রথম গোলের পুরস্কার,
প্রথম গোলেই পুরস্কার, পেনাল্টি। প্রথম যিনি গোল দিবেন তিনি 500 টাকা পুরস্কার পাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভবানীগঞ্জ রাজশাহী তারা বাজে ট্যাকেল করেছে বক্সের মধ্যে, যার কারণে চুয়াডাঙ্গা জেলা দল পেনাল্টি কিক লাভ করেছেন। বল বসাচ্ছেন এবং রেফারি মেহেদী হাসান মারুফ কিন্তু বলের কাছাকাছি থেকে অত্যন্ত বিচক্ষণের সাথে এই সিদ্ধান্তটা কিন্তু দিলেন। চমৎকার একটি সিদ্ধান্ত, কোন রকম কোনো দেরি করতে আমরা কিন্তু দেখলাম না। যাই হোক, বল বসাচ্ছেন 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় রায়হান, রায়হান
সাজান সাজান দলীয় অধিনায়ক সাজান সাজান
জার্সিত লাগা পিয়াস
ভবানীগঞ্জের এটা।
এবং প্রথম গোলদাতার জন্য খেলার মাঝখানে থাকবে না, নামটা লিখে দেন।
পরে পরে পরে
500 টাকা। প্রথম গোলদাতা 7 নম্বর জার্সিধারীকে
শাহজাহান হবে, শাহজাহান। এটা ভবানীগঞ্জ। বলতে
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা গোল দিছে।
এটা চুয়াডাঙ্গা লিখে রাখেন, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, এই দেখ।
শাহজাহান ভাই কিন্তু 500 টাকা পুরস্কার পাবেন। খেলার পরে সেটা অবশ্যই গ্রহণ করবেন। যাই হোক, আবারও এই মুহূর্তে আক্রমণে ভবানীগঞ্জ রাজশাহী 1-0 গোলে পিছিয়ে পড়ে তারা গোল পরিশোধ করার জন্য আপ্রাণ চেষ্টা কিন্তু চালাবেন এবং সেই চেষ্টাই আমরা এখন দেখতে পাচ্ছি। খেলার বয়স 26 মিনিট থেকে অতিক্রম হয়ে চলে গেছে 27 মিনিটে, গোল হয়ে গেছে একটি, 1-0 গোলে পিছিয়ে পড়েছে এই মুহূর্তে ভবানীগঞ্জ রাজশাহী। বল পেয়েছেন মাঝ মাঠে এই মুহূর্তে ক্যাপ্টেন নাম্বার 6 দূরপাল্লার শট, গোলকিপার সেক্ষেত্রে দেখতে পেলাম আমরা প্রস্তুত। গোলকিপার কিন্তু নিজের বিশ্বস্ত হাতে বিশ্বস্ত গ্লাভসে বল বন্দি করলেন। সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে বল কিন্তু সামনে মারবেন সেই প্রচেষ্টাই কিন্তু দেখলাম বাড়িয়েছেন। মুহূর্তে বল পেয়েছেন ভবানীগঞ্জ উপজেলার ভবানীগঞ্জ পৌরসভার 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় দেখতে পেলাম, সেটি শট ছিল এবং রেফারি কিন্তু সিদ্ধান্ত দিয়ে দিল কর্নার কিকের এবং কর্নার কিক লাভ করেছে ভবানীগঞ্জ রাজশাহী। এই মুহূর্তে কর্নার কিক লাভ করেছে। এই কর্নার কিক থেকে গোল আদায় করতে পারে কিনা, পিছিয়ে পড়া দলকে সমতায় ফেরাতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। কর্নার কিকের জন্য 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় আতাউল, দলীয় অধিনায়ককে আমরা দেখতে পাচ্ছি। আতাউল ধরেছেন, হেড হতে পারে বক্সের মধ্যে কিন্তু না, প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের হেড। আক্রমণ কিন্তু এখনো রয়েছে, হিট হতে পারে, হিট হয়েছে, গোলকিপার প্রস্তুত, দুর্বল শট। কর্দমাক্ত মাঠে কিন্তু শৈল্পিক নান্দনিক ফুটবল খেলা উপহার দেওয়া খুব কষ্টসাধ্য। আমাদের বাঘা চারঘাটের নয়নের মণি, আমাদের আজকের এই প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি জনাব আবু সাইদ চাঁদ ভাই, আমাদের মজলুম জননেতা, রাজশাহী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, যিনি আজকের এই প্রধান অতিথির আসন আলিঙ্গন করেছিলেন, তিনি কিন্তু এই মুহূর্তে রাজশাহী বাঘা উপজেলা দীঘা উচ্চ বিদ্যালয় কলেজ মাঠ প্রাঙ্গণ ছেড়ে যাচ্ছেন। আপনারা দোয়া রাখবেন, করতালির মাধ্যমে তাকে শেষ মুহূর্তে বিদায় সংবর্ধনা জানানোর জন্য অনুরোধ করছি। আবু সাইদ চাঁদ ভাই সহ রাজশাহী জেলা বিএনপির যে সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই মাঠ আলিঙ্গন করার জন্য। অতিরিক্ত সময় 2 মিনিট। এই মুহূর্তে খেলার ধারা বিবরণীর পরিবর্তন আসছেন সেই বাগাতিপাড়ার স্বনামধন্য ধারাভাষ্যকার মোহাম্মদ শাওন।
ধন্যবাদ।
আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
কারশন তুললে ভবানীগঞ্জ চুয়াডাঙ্গা তোমার এটা।
যিনি ধারাভাষ্য কেউ করতে পারবে না ফেল, নাম কিন্তু আমাদের সহযোদ্ধা হিমেল। এবং আমার পাশে রয়েছে যার সুন্দর একটি মন, নাম কিন্তু খোকন, আমাদের 14 ভাজন স্যার, জ্যেষ্ঠ প্রভাষক এই কলেজেরই সিরাজুল ইসলাম খোকন স্যার। ধন্যবাদ। এই তিনটি মানুষ কিন্তু শেষ মতো। মিসিং, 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 বারবার চেষ্টা করছেন এই নাম্বার, ঢোকার চেষ্টা লেফট উইং থেকে নাম্বার 9, ক্ষিপ্র বয় 9, 9 মানেই কিন্তু নামটি রিয়াদ। বারবার চেষ্টা করছেন প্রতিপক্ষের জাল ছেড়ার জন্য। আজকে মূল রেফারি, যার সকল কিছু জানা, যার কাছে কেউ করতে পারে না দুর্নীতি, নাম কিন্তু মেহেদি। এবং তার সহকারী রেফারি হিসেবে রয়েছেন এই খেলার শেষ পর্যন্ত সকল অনুমোদন করবেন ইরফান, নাম কিন্তু সুমন। এবং যার সকল কিছু আছে জানা, নাম কিন্তু রানা, এই সহকারী রেফারি। এবং ওই যে মাঠের মধ্যখানে বসে আছে, যার চেহারা কিন্তু বিউটিফুল, নাম কিন্তু শহীদুল। আজকে চতুর্থ রেফারির দায়িত্ব পালন করছেন দীঘা তরুণ সংঘ কর্তৃক আয়োজিত শহীদুল ইসলাম, তিনি কিন্তু চতুর্থ রেফারির দায়িত্ব পালন করছেন এবং ম্যানেজিং কমিটির অন্যতম একজন সদস্য। ধন্যবাদ জানাই দীঘা তরুণ সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই খেলা, অর্থাৎ জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 উদ্বোধনী ম্যাচ। এই উদ্বোধনী ম্যাচে হাই ভোল্টেজ খেলায় এখন পর্যন্ত ফলাফল কিন্তু আবার জানিয়ে দিতে চাই, চুয়াডাঙ্গা 1 এবং ভবানীগঞ্জ ফুটবল একাডেমি বাগমারা রাজশাহী, তারা কিন্তু 0। চুয়াডাঙ্গার প্রথম গোলের মালিক দলীয় নেতৃত্ব 7 নম্বর জার্সি পরিহিত ওই শাহজাহান, আজকে কিন্তু প্রথম 500 টাকার মালিক, যার ঘোষণা দিয়েছিলেন আমার চোদ্দ ওই হিমেল ভাই, আমার সহোদর, সে ভাষ্যকার ঘোষণা বলতেই হাফ টাইমের ঘোষণা বাসি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে একটা শান্ত মনোরম পরিবেশে যে ভালোবাসা শ্রদ্ধা দেখিয়েছেন, অবশ্যই কেউ পার্শ্বরেখার মাঠের ভিতরে প্রবেশ করবেন না। কোন ভলেন্টিয়ারও অর্থাৎ দীঘা তরুণ সংঘের জার্সিধারীত যত স্বেচ্ছাসেবক রয়েছেন কেউ মাঠে প্রবেশ করবেন না। দীঘা তরুণ সংঘের অন্যতম একটি মানুষ, দুটি মানুষ।